তাহলে এই যে 20-25 কোটি টাকা এটা গেল কোথায়? কেন সরকারের ব্যাংকে অ্যাকাউন্টে জমা পড়েনি? মমতা ব্যানার্জি হিসাব দিন। তাহলে টাকাটা কি ওখানকার লোকেরা গিয়েছিল, সেই টাকাটা কি সরকারের খাতে জমা না পেয়ে এই নেতাদের পকেটে ঢুকেছে?
ওনার তথ্য দিয়ে যদি বক্তব্য যদি পেশ করে থাকেন তাহলে উনি কোর্টে যাচ্ছেন না কেন?
প্রার্থীর কাছে উনি এখন মিডিয়ার কাছে আসার জন্য উনি এগুলো অপপ্রচার করছে।
ওনার
গত বছর গঙ্গাসাগর মেলায় সরকারি হিসেব অনুযায়ী ২৫ লক্ষ পুণ্যার্থীর সমাগম হয়েছে বলে দাবি করা হলেও এই দাবি কার্যত উড়িয়ে দিয়েছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। শুধু তাই নয়, গঙ্গাসাগর মেলাকে নিয়ে তিনি এনেছেন দুর্নীতির অভিযোগ। কিন্তু কেন, একবার শুনে নেওয়া যাক তার মুখ থেকে তিনি কি বলছেন।
কি বলবেন? দেখুন, মমতা ব্যানার্জির জেহাদি সরকার একটা মিথ্যার বেশাতিতে চলছে। মিথ্যা কথা বলতে বলতে হিন্দুদের পবিত্র তীর্থস্থান গঙ্গাসাগর সম্পর্ক নিয়ে মিথ্যা তথ্য দিতে এনাদের পিছু হন না। গঙ্গাসাগরে যে 25-30 লক্ষ মানুষ যে যাবে, পুণ্যার্থী যাবে, কিভাবে যাবে? আকাশে উড়ে উড়ে প্যারাশুটটা ড্রপ করে দিয়ে যাবে ওদের? যেতে তো হবে সেই হয় লঞ্চে নয় ভেসেলে। তা ভেসেল এবং লঞ্চে 2024-এ গত বছর কত মানুষ গিয়েছিল আমার কাছে সম্পূর্ণ তথ্য আছে। গত বছর ভেসেল চলেছিল হচ্ছে 28টা। 28টা ভেসেলে যে টিকিট যে ছাপায় টিকিটের মাধ্যমে, সে টিকিটটা ছাপায় হচ্ছে সারফেস ট্রান্সপোর্ট, সে জেলা পরিষদকে দেয়। জেলা পরিষদ টিকিটের কাউন্টার আর দু জায়গা আছে, একটা হচ্ছে কচুবেড়িয়াতে আর একটা হচ্ছে লটেটে। তো পঞ্চায়েত সমিতির মাধ্যমে টিকিটটা বিক্রি করে, 17% করে কমিশন পায় টিকিট বিক্রি বাবদ পঞ্চায়েত সমিতি। তার টোটাল গত বছরে 2,52,000 টিকিট ছাপিয়ে পঞ্চায়েত সমিতিকে দিয়েছিল। পঞ্চায়েত সমিতি তার থেকে 86,249টা টিকিট ফেরত দিয়েছে। অর্থাৎ টোটাল টিকিট বিক্রি হয়েছে দুটো পঞ্চায়েত সমিতির মাধ্যমে 1,65,751 টাকা এবং 1,65,751 টাকায় টিকিট যাতায়াত নিয়ে 80 টাকা হিসাবে টোটাল টাকা পেয়েছে 1,32,60,080 টাকা। তার থেকে 17% কমিশন বাদ দিয়ে অর্থাৎ 22,542, 22,54,213 টাকা 60 পয়সা বাদ দিয়ে টোটাল সরকারের খাতে জমা পড়েছে এই ভেসেলের টিকিট বাবদ 1,10,05,866 টাকা 40 পয়সা। টাকাটা আবার ডিপোজিট কবে কবে হয়েছে? 12/1 হয়েছে 31 লাখ, 14/1 হয়েছে 27 লক্ষ, 16/1 হয়েছে 45,82,000, 17 জানুয়ারি 2024 হয়েছে 6,23,867 টাকা। অর্থাৎ টোটাল 1,10,05,867 টাকা টোটাল ভেসেলের টিকিট বাবদ এসছে 1,65,751-তে। আর বেনুবনের যে লঞ্চ, যেটা নামখানা থেকে গেছে, সেই বেনুবনের লঞ্চ গত বছরে চলেছিল 66টা, যাতায়াতের ভাড়া হয়েছিল 75 75 করে 150 টাকা, এবং সেখানে বাবদ পেয়েছিল হচ্ছে 1,66,00,000 টাকা ভাড়া বাবদ পেয়েছিল। 1,66,00,000 টাকাকে আপনি 150 দিয়ে ভাগ করলে মোরাললেস 1,06,000 7,000 আপনার পুণ্যার্থী গেছে। তাহলে 1,06,000 7,000 পুণ্যার্থী, আর এদিকে হচ্ছে 1,65,000, অর্থাৎ টোটাল গঙ্গাসাগরে পুণ্যার্থী গেছে, মানে মানুষ গেছে আর কি, টোটাল এই 2,70,000-75,000-এর মতন। তাহলে 2,70,000-75,000 মানুষ গেছে, সেটাকে ওনারা বলছেন 25 লক্ষ থেকে 30 লক্ষ। আচ্ছা, 25 থেকে 30 লক্ষ যদি হয়, তাহলে ওইখানটায় আপনার এদিকে 80 টাকা করে যদি ধরেন, তাহলে এই যে 20-25 কোটি টাকাটা গেল কোথায়? কেন সরকারের ব্যাংকে অ্যাকাউন্টে জমা পড়েনি? মমতা ব্যানার্জি হিসাব দিন। তাহলে টাকাটা কি ওখানকার লোকেরা গিয়েছিল, সেই টাকাটা কি সরকারের খাতে জমা না পেয়ে এই নেতাদের পকেটে ঢুকেছে? উনি কমিশন গঠন করুক যে তাহলে টাকাটা কোথায়। উনি যদি সত্যিকারের মানে সৎ হন, সততার প্রতীক দেখান না, আমি ববি অভিজিৎ দাস চ্যালেঞ্জ করছি, উনি তদন্ত কমিটি করুক যে ব্যাংকে এই টাকাটা জমা পড়েছে, বাকি টাকাটা কোথায় গেল। আর নয়তো প্রমাণিত হবে যে উনি হচ্ছেন একটা সম্পূর্ণ মিথ্যাবাদী মহিলা, যিনি সম্পূর্ণ পাবলিককে মিথ্যা কথা বলতে বলতে ইনি এত বছর ধরে রাজত্ব করছেন। শুধু তা নয়, উনি হিন্দুদের তীর্থস্থান গঙ্গাসাগর, পবিত্র তীর্থস্থান গঙ্গাসাগরকে নিয়ে উনি মিথ্যা তথ্য দিচ্ছেন।
বিজেপি নেতা অভিজিৎ দাসের এই মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে রাজনীতির অন্যতম মুখ বেহালার বিদ্যুৎ মিত্র বললেন,
বলার কিছু নেই, কিছু বলতে হয় আপনাদের কাছে বলছে। ওনার যদি সৎসাহস থাকে তাহলে ওনাকে তো প্রমাণ দিতে হবে যে কোথায় কিভাবে দুর্নীতি হয়েছে। উনি একটা মুখে বলে দিলেন আর সেটা মিডিয়ায় চললো, ঠিক আছে। ওনার তথ্য দিয়ে যদি বক্তব্য যদি পেশ করে থাকেন তাহলে উনি কোর্টে যাচ্ছেন না কেন? ওনার যদি ওনার প্রধানমন্ত্রীর মতো 56 ইঞ্চি যদি বডি থাকে তাহলে উনি কোর্টে যান পেপার নিয়ে, রাজ্য সরকার এই ব্যাপারে দুর্নীতি করেছে। আর উনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কি বলছেন না বলছেন তাতে মুখ্যমন্ত্রী কিছু যায় আসে না। কোথায়
বেহালায় তৃণমূল অধ্যুষিত হকার ইউনিয়নের নেতা নগেন সাধুকা বললেন,
ডায়মন্ড হারবার কেন্দ্রের অভিজিৎ দাস চারবার গোহারা হেরেছে এবং এবছরও 7 লাখ ভোটে এবারে পরাজয় হয়েছে আমাদের তৃণমূল প্রার্থীর কাছে। উনি এখন মিডিয়ার কাছে আসার জন্য উনি এগুলো অপপ্রচার করছে। আমাদের যা ওনার যা বলা কিছু থাকে উনি কোর্টে আদালত চলে যাক না, আইনের।
অরুণ লোধ ও পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।